ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি প্রতিদিনের ন্যায় নিয়মিত অনুষ্ঠান দ্বীনের পথে। আজ আমরা আলোচনা করব পবিত্র লাইলাতুল কদরের রাত্রি সম্পর্কে। আল্লাহ তাআলা যে তৌফিক দেয়, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। কদরের রাত্রির আলোচনার পূর্বে একটু কথা বলে নিতে চাই। সেই কথাটি হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাই কেরামদেরকে নিয়ে বসারত অবস্থায় আছেন। এমত অবস্থায় নবী সাল্লামের সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য নবীর উম্মতেরা তো অনেক বছর হায়াত পেয়ে থাকেন, তারা আমাদের চাইতে বেশি বেশি আমল করতে পারেন, আমরা এত কম জিন্দিগিতে আমরা কিভাবে বেশি পুণ্যের লাভ করতে পারি? সেই বিষয়ে নবী সাল্লামের কাছে প্রশ্ন করা হলো। নবী সাল্লাম বিষয়টা ভাববার মতো মনে করলেন। নবী সাল্লামের মনও একটু এই বিষয়ে উদ্রেক জাগলো যে ঠিকই তো বলেছে, অন্যান্য নবীর উম্মতেরা নয়শো, এক হাজার, পাঁচশো, চারশো হায়াত পেয়েছে, তো আমার উম্মতেরা চারশো ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর হায়াত পেয়ে তারা এত অধিক পরিমাণে আমল কিভাবে করতে পারে? এই বিষয়ে যখন নবী সাল্লাম চিন্তামগ্ন আছেন, এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে আল্লাহ পাকের বাণী এই সূরাতুল কদর নাজিল করলেন। নাজিল করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, বুঝাইয়া দিলেন যে আপনার উম্মতেরা হায়াত কম পেলেও তারা তাদের জীবনে এমন কিছু যা লাভ করতে পারবে যা অন্যান্য নবীদের ক্ষেত্রে, উম্মতদের ক্ষেত্রে এই সুযোগটা থাকছে না। এই সূরাতুল কদর নাজিল করে বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সূরাতুল কদর আয়াত নাজিল করে বললেন, আমি এই গ্রন্থটি নাজিল করেছি এক মর্যাদাপূর্ণ রাত্রিতে। এই গ্রন্থটি বলতে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে বলা হয়েছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই গ্রন্থটি বলতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে যে কদরের রাত্রিতে, মর্যাদাপূর্ণ রাত্রিতে এই এই গ্রন্থটিকে কি করেছেন, নাজিল করেছেন। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন সেই মর্যাদাপূর্ণ রাতটি কি? আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়াতে কারিমা নাজিল করে বলছেন, আপনি কি জানেন সেই মর্যাদাপূর্ণ রাতটি কি? আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন, ওয়ামা আদরাকা কামা লাইলাতুল কদরি, আপনি কি জানেন সেই মর্যাদাপূর্ণ রাত্রিটি কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরবর্তীতে আল্লাহ তাআলা আবার বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলাই আবার উত্তর দেন, এই মর্যাদাপূর্ণ রাতটি হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা প্রথম আয়াতে বললেন, এই গ্রন্থটিকে অর্থাৎ এই কোরআনুল কারীমকে এই রাত্রিতে, এই রজনীতে নাজিল করেছেন। এরপরে আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, এই রাত্রটি কি আপনি কি জানেন? আবার আল্লাহ তাআলা উত্তর দেয়, এটি শত সহস্র মাস হইতে উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শত সহস্র মাস বলতে আমরা মুফাসসিরিন কেরাম হিসাব করে যেই সময়টি পেয়েছেন, এটি হলো তিরাশি বছর চার মাসের সমান হলো এক একটি শবে কদরের রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তারপরে পরেই আবার আল্লাহ তাআলা বলতেছেন, তানজিল তানজিলুল মালাইকাতু তানজিলুল মালাইকাতি ওয়ার রূহ ফিহা বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমর। এতে ফেরেশতা ও তার সর্দার রূহ অর্থাৎ রূহুল কুদ্দুস তাদের মালিকের সব ধরনের আদেশ নিয়ে জমিনে অবতরণ করেন। এই রাত্রিতে আল্লাহ তাআলা চতুর্থ আয়াতে বলেছেন, রুহুল কুদ্দুস নামক ফেরেশতা তার আল্লাহ পাকের পক্ষ থেকে আদৃষ্ট হয়ে এক ঝাঁক ফেরেশতা নিয়ে এই জমিনের মধ্যে কি করেন? তানজিলু নাজিল নাজিল করা তানজিলুল তানজিলুল মালাইকাতু ওয়ার রূহ ফিহি ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। অর্থাৎ রুহুল কুদ্দুস ফেরেশতা আল্লাহ তাআলার আদেশে এই জমিনের মধ্যে কি করেন? অবতরণ করেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সে আদেশটি, আদেশের বার্তাটি হচ্ছে চিরন্তন প্রশান্তি তা উষার আবির্ভাব পর্যন্ত আবহমান থাকে। অর্থাৎ মাগরিব থেকে শুরু হয়ে ফজরের উষা লগ্নে, যখন ফজরের সময় সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহ তাআলা এই রজনীর যে মাহাত্ম্য রয়েছে, হ্যাঁ, গুণগত মান রয়েছে, এটা যে বলবৎ থাকবে কখন থেকে কখন পর্যন্ত? ফজর পর্যন্ত, উষার আলো উদিত হওয়ার আগ পর্যন্ত এই মর্যাদাপূর্ণ রাতটির সময়সীমা। অর্থাৎ মাগরিব থেকে শুরু হয়ে ফজরের সূর্য উদয়ের আগ পর্যন্ত আল্লাহ তাআলা এই, এই সময়টার মধ্যে আল্লাহ তাআলা যে রহমত নাজিল করতে থাকবে, এই সময়ের মধ্যে যদি আল্লাহর কোনো বান্দা তার গুনাহ মাপ চায়, তার রিজিক চায়, তার হায়াতের জন্য বারাকা চায়, নেক আমল করার জন্য তৌফিক চায়, অর্থাৎ বান্দার যা দরকার, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকা তারদা, বান্দার যখন যা দরকার তা দিয়ে দেয়। বন্দা বান্দার যদি চোখের মধ্যে কাটা বেঁধে থাকে তাও খোলার কথা বলা আছে। অর্থাৎ আল্লাহ তার দর কথা হচ্ছে আল্লাহর বান্দার যখন যা প্রয়োজন তখন তা আল্লাহ তাআলা তার বান্দাকে কি করবেন, দিয়ে দিবেন। তো এই রজনীতে যদি আমরা আল্লাহ পাকের কথা অনুযায়ী আমল করতে পারি, এই মাগরিবের পর থেকে ফজরের আগ পর্যন্ত যদি আমরা আমাদের এই এই সময়টাকে আল্লাহর রাস্তায় ওয়াকফ করতে পারি, আল্লাহকে ডাকতে পারি, আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর জিকির, নামাজ, কোরআন তেলাওয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আমরা যে কোরআনুল কারীম পেয়েছি, রমাদান পেয়েছি, শবে কদর পেয়েছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশির চেয়ে বেশি বেশি দুরূদ পাঠের মধ্য দিয়ে আজকের রজনী যাতে আমরা পার করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমাদানুল মুবারক মাস, এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উম্মতরা জিজ্ঞেস করেছিল আমরা এত হায়াত কিভাবে পাবো, এবার দেখেন অন্যরা নয়শো বছর, হাজার বছর, চারশো বছর, পাঁচশো বছর হায়াতে জিন্দিগি পেয়েছে। উম্মতে মুহাম্মদের মধ্যে কেউ যদি পঞ্চাশ বছর পায় হায়াতে, তাহলে পঞ্চাশ বছর পেলে তিনি যদি পঞ্চাশটা কদরের রাত্রি পেয়ে যান, এক একটা রাত্রি যদি তিরাশি বছর চার মাস করে হিসাব করেন, তাহলে অন্যান্য নবীর হায়াত ফেল করে দেওয়া হয়েছে। অর্থাৎ কষ্ট কম ফায়দা বেশি, কষ্ট কম আমল বেশি, কষ্ট কম ইবাদত বেশি পাওয়ার উপযুক্ত উপযোগ্য করে আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য এই ছাড়, অন্য কোনো নবীর আমলে এক মাস ব্যাপী আর রোজা ছিল না। এত বড় মহামান্বিত কিতাব মহামান্বিত রাত্রিতে নাজিল হয় নাই, এত ফায়দা দেওয়া হয় নাই। এই কোরআনুল করিমকে আমরা এই পবিত্র মাহে রমাদানুল মুবারক মাসে পেয়েছি, অর্থাৎ বিশেষ করে এই রাত্রিতে পেয়েছি। এই রাত্রিতে আমরা বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করব, আল্লাহর জিকির করব, সালাতে কাটাবো, দোয়ায় মগ্ন থাকবো, আল্লাহর কাছে বলতে থাকবো, আল্লাহ দীর্ঘ একটি মাস তো রোজা রাখলাম, তুমি কবুল করেছো কিনা জানি না, তবে আজকে আমার ফরিয়াদ, আমার জীবনে যত রোজা রেখেছি কবুল করে নাও। আমরা নামাজ পড়েছি, কত তারাবি পড়লাম, কত ফরজ নামাজ পড়লাম, সুন্নত পড়লাম, ওয়াজিব পড়লাম, আল্লাহ আজকে আমার ফরিয়াদ, আমার জীবনের যত সালাত আদায় করেছি কবুল করে নাও। এই পর্যন্ত যত কোরআন কারীম তেলাওয়াত করেছি, আজকের ফরিয়াদ থাকবে, আল্লাহ আমার জীবনের প্রতিটি কোরআন তেলাওয়াতের তুমি কবুল করে নাও। এমনিভাবে আমার জীবনে যত সাদাকা করেছি, দান করেছি, ফেদাকা ফি সদাকা দিয়েছি, ফিতরা দিয়েছি, যাকাত দিয়েছি, আল্লাহ তুমি আমার দানকে কবুল করে নাও। এমনিভাবে আমার জানি ইবাদত, আমার মালি ইবাদত, আল্লাহ আমি জীবনে যত কোরবানি করেছি আমার কোরবানি তুমি কবুল করে নাও। আয় আল্লাহ আমাকে তুমি নেককারদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আল্লাহ আব্বার গুনাহ মাফ করো, আম্মার গুনাহ মাফ করো, পীর উস্তাদের গুনাহ মাফ করো, উম্মতুল উম্মুল মুমিনিন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, এই রাত্রি যখন পাবে এই দোয়াটা বেশি বেশি করে পড়বে। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বু আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা বেশি বেশি পড়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিয়েছেন। তাই আজকের রাত্রে আমরা বেশি বেশি করে এই দোয়াটা পাঠ করব। আল্লাহ, আমরা তো গুনাহগার, আপনি তো গুনাহকে ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহ, আপনি আমার গুনাহ মাফ করেন। আয় আল্লাহ, আপনি আমার গুনাহ মাফ করেন, আমার আত্মীয় স্বজনের গুনাহ মাফ করেন। এমনিভাবে মুসলিম উম্মার জন্য দোয়া করতে থাকবেন। আর বিশেষ করে সকলের কাছে দোয়া চাই, যারা যে যেখান থেকে দেখছেন, আমরা তো আমাদের ভাই বোন মা ভাইদের জন্য দোয়া করতে ভুলি না। ঠিক তেমনি ভাবে আমাদেরই একদল ভাই ফিলিস্তিনে আজ তারা খোলা আকাশের নিচে বোমার আঘাতে জর্জরিত হয়ে যাচ্ছে। দোয়া করবেন, আজকের রাত্রে দোয়া কবুল হবে। আয় আল্লাহ, আজকে রাত্রে আমার প্রার্থনা থাকবে, ও মালিক আপনি ইসরায়েলকে হেদায়েত দেন, যদি হেদায়েত না থাকে তারে চিরতরে ধ্বংস করে দেন, ফিলিস্তিনের ভূখণ্ডকে মুসলমানদের হাতে তুলে দেন, মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, এই প্রার্থনা করবেন। আর আজকে সকলেই সকলের জন্য দোয়া করবেন। আপনি আপনার ভাইয়ের জন্য দোয়া করলে ফেরেশতা বলে আল্লাহ তার জন্য এই দোয়াটা আগে কবুল করেন, তারপরে সে যার জন্য দোয়া করছে তার জন্য কবুল করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দেয়। এই শবে কদরের রাত্রিতে যত কল্যাণ, যত নেয়ামত, যত বরকত, ফজিলত রয়েছে, আল্লাহ তাআলা যেন মুসলিম উম্মাহকে দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।